এই মহিলার মৃত্যু হয়েছিল সাত দিন আগে, কিন্তু সে তার মায়ের কাছে থাকতে চাচ্ছিল। তাই সে মন থেকে একটা আকুতি করলো, যদি কোনোভাবে আবারও একটা সুযোগ মিলতো তাহলে আমি আমার মায়ের কাছে থাকতে পারতাম, তাহলে আর আমার মায়ের কষ্ট আর হতে দিতাম না। তখনই রহস্যময় ভাবে এই মেয়েটির পাশে এক অদ্ভুত কণ্ঠস্বর বলে, তুমি যদি পৃথিবীতে ফিরে যেতে চাও এবং সব স্মৃতি নিয়ে, তাহলে তোমাকে এর মূল্য দিতে হবে। আসলে এই মহিলা একজন ফায়ার ফাইটার ছিল। এক অভিযানের সময় ধনী মহিলা জোর করলো যাতে জ্বলন্ত বাড়ি থেকে তার মেয়েকে উদ্ধার করে নিয়ে আসে, কিন্তু সে বুঝতে পারছিল সেখানে আগুন অনেক বেশি ছিল, ভিতরে যা মানে হলো প্রাণঘাতী হতে পারে। কিন্তু সেই ধনী মহিলা তাকে কিছুতেই ছাড়লো না, উল্টো সে হুমকি দিল, তুমি যদি আমার মেয়েকে না আনো তাহলে আমি অভিযোগ করব আর তোমাকে চাকরি থেকে বের করে দেব। মেয়েটি বাধ্য হয়ে বাড়ির ভিতরে ঢুকে পড়ে আর মুহূর্তে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। তবুও ধনী মহিলাটি মেয়েকে বাঁচাতে পারলে সে মারা যায়, কিন্তু তার মা মেয়েকে হারিয়ে ফেলে একেবারে ভেঙে পড়ে। তার জীবনে তখন আর বেঁচে থাকার মানে হয় না। তখনই তার পাশে থাকা সেই অদ্ভুত মহিলাটি শুনলে, তাই তখন তার মেয়েকে পুনর্জন্ম সুযোগ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। কিন্তু তিনি একটা শর্ত রাখলেন, বলে তুমি এবার মানুষ হয়ে নয়, একটি প্রাণীর রূপে ফিরে আসবে। যদি তোমার মা তোমাকে চিনতে পারে তাহলে তুমি তার সঙ্গে থাকতে পারবে। সেই মেয়েটি এক সেকেন্ডও না ভেবে মেয়েটি রাজি হয়ে যায়। চুক্তি চূড়ান্ত হতে সে মেয়েটি একটা তেলাপোকার রূপ নিল এবং উড়ে গিয়ে তার মায়ের কাছে পৌঁছালো। তার মা তেলাপোকাটি দেখে তার মেয়ের বলা একটা কথাই মনে পড়ে যায়, যদি আমি কখনো কোনো পানি হয়ে যাই আমি অবশ্যই তোমার কাছে ফিরে আসবো। তার এই কথা মনে পড়তে সে ধীরে ধীরে হাত বাড়ালেন আর তেলাপোকাটি সোজা তার হাতে চলে এলো। সঙ্গে সঙ্গে তার মা তাকে বাড়িতে নিয়ে এলেন, তার জন্য একটি ছোট খেলনার ঘরও কিনে ফেললেন, যেন সেটাই তার নতুন শোবার ঘর। ঠিক তখনই মেয়েটি ছোট ভাই ঘরে ঢুকলো। টেবিলে তেলাপোকাটি দেখে সে সঙ্গে সঙ্গে তেলাপোকা মারার জন্য স্প্রে করে আর চোখের পলকে সেই তেলাপোকাটি মারা যায়। এই দৃশ্য দেখার পর তার মা আবারও গভীর শোকে ডুবে যায়। তো পরের পার্টটা দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।